আসসালামু আলাইকুম। আজকে অনেক দিনের আশা ছিল যে বাড়ির কাছ দিয়ে আমাদের রাস্তা হবে একটা, সেই আশা আজকে পূরণ হতে যাচ্ছে। রাস্তাটা হলো বাগিয়া নদীর পাড় থেকে মুন্সিবাড়ি রাস্তার সাথে মিশবে।
এই রাস্তাটা আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি, সেই রাস্তাটা হলো বাগিয়া নদীর পার।
একটু না আমরা খালি আর একটা ভিডিও করো বক্তব্যটা।
বাগিয়া নদীর পাড়ের দীর্ঘদিনের যানজট সিটি কর্পোরেশন হয়েছে তেরো সালে। এই তেরো সালের পর থেকে এই নদীর পাড়ের লোকজন কোনো সেবা পায় নাই। আজকে আমাদের এই নদীর পাড়ের লোকজন এই মসজিদে আসার জন্য এবং তাদের বাড়ি ঘরে যাওয়ার জন্য একটা মাটির রাস্তা হইল, একটা রাস্তা খুবই জরুরি দরকার ছিল। সেই সুবাদে আজকে আমাদের এই রাস্তাটা সম্পূর্ণ উদ্যোক্তা হইলো আমাদের হাজী সিদ্দিক ভাই। ওনার আমার নির্বাচন আগ থেকে উনি বলতেছে যে আমাদের নামাজে একটা রাস্তা করে দেওয়া লাগবে যাতে আমাদের এই লোকগুলা বাড়িতে বাইরে এসে মসজিদে আসতে পারে। তো এই রাস্তাটার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু যেহেতু নতুন সিটি কর্পোরেশন, নতুন মেয়র, সেই মেয়রের মোটামুটি রাস্তাঘাট বসে এই প্ল্যান পাস করতে প্রায় দুই বছর লেগে যায়। এটা আপনারা সকলে অবগত আছেন। আমার আগে যারা ছিল তারাও কিন্তু দুই বছর আগে কোনো কাজ কাম ধরতে পারে নাই। এটাই নিয়ম। সিটি কর্পোরেশন নতুন মেয়র আসলে সকল রাস্তাঘাট সাতান্নটা ওয়ার্ডের যত রাস্তাঘাট আছে এগুলো সবগুলো তালিকা হচ্ছে, তারপরে রেজলিউশন হবে, তারপর সিটি কর্পোরেশন মিটিং হবে, ওখানে পাস হবে, তারপরে এলজিডি মিনিস্টারে যাবে, ওখান থেকে যাবে অর্থ মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয় অর্থ বরাদ্দ হইলে তারপর টেন্ডার প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো করার পরে রাস্তাঘাট করা যায়। তা আমাদের এই রাস্তাটাও আমাদের এই রাস্তাটাও মেজারমেন্ট আছে, সিটি কর্পোরেশন রেজলিউশন আছে। আমরা রাস্তাটা অলরেডি ওই পঙ্কি মার্কেট থেকে বাগিয়ে রাস্তা পর্যন্ত একটা রাস্তা দেওয়া আছে এবং এটা মাপ যোগ করে এস্টিমেটও করা হয়েছে, কিন্তু টেন্ডার হয় না এখনো, টেন্ডার নাই, কন্ট্রাক্টর নিয়োগ হয় নাই। কিন্তু আমাদের হাজী সিদ্দিক সাহেবের কথা হইলো যে রাস্তা আপনি করে দেন, প্রয়োজনে অর্থ লাগে যা লাগে আমি সহযোগিতা করব। বর্ষা চলে আসছে, এখন পানি এসে গেলে রাস্তা করতে পারবেন না এবং আমার এই মসজিদের লোকজন আসতে পারবে না, কাজে টাকা লাগে আমি দেবো, ভেহিকল লাগে জাকির দিবে, আপনি রাস্তা একটু করে দেন, তারপরে যখন টেন্ডার হয় তখন কন্ট্রাক্টরের সাথে আমরা কথা বলে মিট করে নেব। তো সেই সুবাদে আজকের এই রাস্তা উদ্বোধন করতে আসছি। এখন আমাদের আওয়ামী লীগের সম্মানিত ওয়ার্ড সভাপতি হাজী আব্দুল মালেক সরকার, ওনার যথেষ্ট সহযোগিতা আছে। অনেক জমিনওয়ালারাই বলছে যে আমরা মাটি দিব না, জমিন দিব না, সে এগুলো কথাবার্তা বলে মোটামুটি একটা পজিশন নিয়ে আসছে। তা আমরা আপাতত রাস্তাটা ওই বাড়ি পর্যন্ত নিলাম, তারপরে টুকু আমরা আলোচনা করে সোজাই নেওয়া যায় না আবুলের বাড়ি এদিক দিয়ে নেওয়া যায় সেটা আমরা পরে সিদ্ধান্ত নিব। আমি এই নদীর পাড়ের আমাদের যারা মুরব্বীরা আছেন এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন সবার কাছে আমি অনুরোধ করব যে এখানে যেন কোনো যানজট না হয়, মাটি নিয়ে রাস্তা নিয়ে জায়গা নিয়ে যেন কোথাও কোথাও কোনো কথা নয়। আপনারা সবাই একটু সাথে থাইকা মিল করে বেগুটা যেন বসে না থাকে, ক্ষতি যাতে না হয়। আমি অনুরোধ করব সবাইকে, রাস্তাঘাট হলে কিন্তু জায়গা জমিনের দাম বাড়ে, চলাচলের সুযোগ হয়। কাজে এই সুবাদে আপনারা রাস্তাটা যেন কোনো বাধা বিঘ্ন না হয়। যদি অনেকেরই দেখছি আমি ফসল আছে, অনেকের টাল আছে, অনেকের গাছপালা আছে, এগুলো একটু সরাই টরাই দিয়া যেমনি হোক রাস্তাটা যেন সুন্দরভাবে করতে পারে, আপনারা সকলে সহযোগিতা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই রাস্তা শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সম্মানিত হাজী মালিক সরকার এবং আমাদের বড় ভাই, আমার বড় ভাই যার না যার উদ্দেশ্যে এই রাস্তাটা হচ্ছে সে হলো হাজী সিদ্দিক সাহেব, তারা দুইজন উদ্বোধন করবে। আমরা উদ্বোধনের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে।
না না না,
এখন ওই যে মাটির তলা ধরে রাস্তা গুলি
এটা দিয়ে আমি একটু কথা বলে দিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো নং ওয়ার্ড, বাগিয়া নদীর পার, আমার ভগ্নিপতি হাজী মোহাম্মদ সিদ্দিকের উদ্যোগে এবং তার পরিবার সপরিবারই এখান তার এখান থেকে আমি মনে করি তার পরিবার ছাড়া কোনো লোক নাই এখানে।
ধরে নে ধরে নে খালু দি।
যে আমাদের মসজিদের দক্ষিণ পার তাদের ভাই বাইস্তা এবং মনে হয় হয়তো যারা হিতাকাঙ্ক্ষী আছে, হয়তো আমাদের একজন আরেকজন হাজী আছে, আমার সম্পর্কে খালু লাগে, হাজী মফিজউদ্দিন, তার বাড়ি পর্যন্ত এই রাস্তাটা মনে করেন হয়তো আমরা আপাতত আজকের এই আমাদের কাউন্সিলর সহ এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তি নিয়ে আমরা সবাই একমত পোষণ করে আজকে হয়তো এই রাস্তার আজকে উদ্বোধনী কাজ হয়তো শুরু হচ্ছে। আর বিশেষ করে রাস্তাঘাটের কথা বলতে গেলে বা যেটা মনে রাস্তাঘাট যারা আছে ওই এলাকা উন্নত হয়। এখন মনে হয় এখান থেকে মনে হয় যে রাস্তাটা হইতেছে এটা আমার মনে হয় খুবই তারা এটা ভুক্তভোগী, দীর্ঘদিন বর্ষা থাকে পাঁচ ছয় মাস, তাদের বাড়িতে বেরোতে অসুবিধা হয়, একটা গাড়ি নিতে পারে না। এখন যে রাস্তাটা হইতেছে দশ ফুট বা এগারো ফুট রাস্তাটা হইতেছে, এখান থেকে একটা প্রাইভেট কার নিয়ে হয়তো বাড়ি যাওয়া যাবে। সেই লক্ষ্যে আজকে এই রাস্তাটা মনে হয় হয়তো উদ্যোগ নিয়েছে। একটা মসজিদ আছে আপনাদের নদীর পাড়ে, একটা মসজিদ মনে হয় হয়তো তার উদ্যোগেই এবং তার উদ্যোগে এবং তার আপনাদের সহায়তা এবং মনে হয়তো মসজিদ রয়েছে। এই মসজিদটা মনে হয়তো যে আমাদের ইসলাম ধর্মের মনে হয় একটা আমল করার জায়গা। এই মসজিদটা মানে সুন্দরভাবে জানি আপনারা পরিচালনা করা পারেন, সকলে কিন্তু নামাজ হন, নামাজ পড়েন, মসজিদ আসেন। আর এই রাস্তা নিয়ে মনে হয় আমি যতটুকু হয়তো আলোচনা হয়েছে আমার মনে হয় কেউ দ্বিমত নাই, সবাই একমত পোষণ করি রাস্তা উদ্বোধন হয়েছে, আমার মনে হয় অসুবিধা হবে না। এর জন্য মনে হয় হয়তো এই এই সিদ্দিক হাজির পরিবার এবং যারা তার ভাই ভাই আছে তাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই নদীর পাড়ের বাসীদের। ধন্যবাদ সকলকে।
হম মাটি করো, তলা ধরো, ধরো সবাই ধরে
এই কামাল কই, ধরো
জি আছি, এই যে
ধরো
ধরেন ধরেন।
আছে।
ছোট মোটো ধরে কাম
বয় দেন, বয় দেন, বয় দেন, দেও দেও দেও।
উপরে দিয়ে দে, ঢিলা দিয়ে উপরে দিয়ে দে।
এই
উদ্বোধন করতেছে এখন।
ধন্যবাদ সকলকে। আজকে শুভ উদ্বোধন করা হলো, শুভ শুভ উদ্বোধন। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। রাস্তা যেন সুন্দর হয়, আপনাদের দায়িত্ব রইল, আপনার রাস্তা সুন্দরভাবে করেন। এই শুরু করে নাও জাকির, আল্লাহ শুরু করে।
খালু খালু ছবিটা ঠিক মতো তোলো। খালু ছবিটা ঠিক মতো তোলো। ঠিক আছে, চলো।